হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করলাম। তো আমি এটা সকালেই নিয়ে নিয়েছি, বেলা দশটার দিকে। ফুলগুলো দেখো সুন্দর ফুটে উঠেছে। তো ভাবলাম আজকে আম মাখার সঙ্গে এই ভিডিওটা অ্যাড করে দেব। তো এটা আমার ছাদ বাগান, এর আগেও তোমাদের দেখিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো আজকে একটু আম মাখা খাবো। তো আমি গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে আসছি। তো কয়েকটা আম আনছি ঠিকই, তো আমি বেশি মাখাবো না, একাই খাবো, আর তো কেউ নেই, কি বলবো আর। তো একটা হাফ পাকা পাকা আম আর একটা কাঁচা আম, এই দুটোই আমি মাখবো। তো চলো আমটা কাটা শুরু করি। এই যে দেখো আমি আমটা ছুলে নিলাম, ছুলে জলে দিয়ে দিয়েছি, কারণ ওপরের যে হালকা কষটা ওটা বেরিয়ে যাবে। এবার আমটা মাখবো, চলো।
আজ আম মাখা খাবো। কে কে পছন্দ করো আম মাখা খেতে, তো চলে আসবে আমার বাড়িতে। এই যে প্রথমে আমি এক সাইডে দেখো একটা কাঁচা আম কেটে নিয়েছি, আর এই আমটা একটু পাকা পাকা হয়ে গেছে। দুটোতে আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু দিয়ে দেবো হালকা করে লঙ্কা গুঁড়ো। এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো যেটা চিনি, এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। কে কে পছন্দ করো চলে আসবে কিন্তু, কারণ সবাই মিলে খেলে খুব ভালো লাগে। আর এই যে রয়েছে আমার সরিষা কাসুন্দি, কারণ আম মাখার মধ্যে একটু কাসুন্দি দিলে খুব ভালো লাগবে। তো আজ আম মাখা খাবো। দেখো কাসুন্দিও দিয়ে দিলাম। তো চলে এসো সবাই আমার বাড়িতে আম মাখা খেতে। কে কে পছন্দ করো কমেন্টে জানিও। আমার তো ভীষণ পছন্দ, তবে একা খেতে ভালো লাগে না, বেশ কয়েকজন মিলে বসে খেলে আম মাখাটা বেশি ভালো লাগে। আম মাখা, ঝালমুড়ি, যাই বলো, মুড়ি মাখা, চা বিস্কিট, এগুলো কয়েকজন মিলে খেলে ভালো লাগে। তো কে কে পছন্দ করো দেখো চলে আসবে। তা আমরা এখন আম মাখা খাওয়া শুরু করব, আর আমের চাটনিও করবো আজকে। তো ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। কি যে ব্যাপার, শুধু খেতে ইচ্ছে করছে। দেখো এদিক থেকে আমি খেতে শুরু করে দিয়েছি, এগুলো মেখে শুধু খেতে ইচ্ছে করছে। অসাধারণ অসাধারণ, হুম, সেই টেস্ট। তোমরা মেখে খেও, কারণ এই গরমে আম মাখা খেলে শরীরটাও ভালো থাকবে।
তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এই প্রচণ্ড গরমে সবাই আম মেখে খেও, কাসন্দি কাঁচা লঙ্কা দিয়ে। টাটা।